আপনি কি এক লাখ ষাট হাজার টাকা দিয়ে আইফোন ষোলো প্রো ম্যাক্স কিনবেন? বা মাইকেল ক্রসের ব্যাগ, হয়তো চল্লিশ হাজার টাকা দিয়ে একটি অ্যাপল ওয়াচ? এগুলো কিনুন, কেন নয়? এগুলো আপনার শখ, আপনার নিজের কষ্টের ইনকামের টাকা। কিন্তু আজ একটু ভেবে দেখুন, এই জিনিসগুলো কি সত্যিই আপনার জন্য জরুরি? একটা ছোট্ট পরীক্ষা করুন। আজকে এই জিনিসটা কিনবেন না, অপেক্ষা করুন মাত্র তিরিশ দিন। তিরিশ দিন পর আপনি নিজেই খেয়াল করবেন, আজ যেটাকে অতিরিক্ত প্রয়োজন মনে হচ্ছে, তিরিশ দিন পরে তার প্রয়োজন অর্ধেকও মনে হবে না। বরং বেসিক নিডস যেমন খাবার, স্বাস্থ্যসেবা বা ভবিষ্যতের জন্য সঞ্চয়, এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হবে। এবং আমি নিশ্চিত অন্তত সত্তর শতাংশ মানুষ এই বিলাসী পণ্য আর কিনবে না। এটাকে বলা হয় থার্টি ডেজ রুলস। যখনই আপনি বিলাসী কোনো পণ্য কিনতে চান, নিজেকে তিরিশ দিনের জন্য সময় দিন। এই সময়ে নিজেকে প্রশ্ন করুন, এই জিনিসটা কি সত্যিই প্রয়োজন নাকি এটি শুধু আমার শখ? তিরিশ দিন অপেক্ষার পর আপনি দেখবেন এই পণ্যের প্রতি আপনার আগ্রহ অনেক কমে গেছে, কারণ আপনি তখন বুঝতে পারবেন এই টাকা দিয়ে আরও গুরুত্বপূর্ণ কিছু করতে পারবেন। আচ্ছা, এবার বলি যে কেন থার্টি ডেজ রুলস জরুরি। থার্টি ডেজ রুলস আপনার জীবনে দুইটি বড় পরিবর্তন আনবে। এক, আপনি অপ্রয়োজনীয় খরচ এড়াতে পারবেন। দুই, আপনি আপনার টাকার সঠিক ব্যবহার শিখবেন। আপনার টাকা, আপনার সিদ্ধান্ত, কিন্তু একটু সময় দিন, ভেবে দেখুন, তিরিশ দিন অপেক্ষা করুন। এই ছোট্ট নিয়মটাই আপনার টাকার সঠিক ব্যবহার নিশ্চিত করবে এবং আপনার জীবনকে বদলে দেবে। তিরিশ দিনের জন্য অপেক্ষা করুন, নিজের জীবনের জন্য সঠিক সিদ্ধান্ত নিন। থার্টি ডেজ রুলস মেনে চলুন, সাশ্রয়ী হন, সাফল্যের পথে এগিয়ে যান।